আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। একটা বিবাহিত পুরুষের জীবন ধ্বংস করার জন্য একজন বদমেজাজি, বদরাগী, অসতী, অন্য পুরুষে, বেগানা পুরুষে আসক্ত নারী যথেষ্ট। আবারও বলছি, একজন বিবাহিত পুরুষ তার জীবনটাকে ধ্বংস করার জন্য একজন বদমেজাজি, বদরাগী, অসতী নারী যথেষ্ট। নারী যদি রাগী হয়, মেজাজি হয়, জেদি হয়, তবে যদি সে সতী হয়, তাহলে তাকে নিয়ে সংসার করা সহজ হয়, শুধু যদি স্বামী একটু ধৈর্যশীল হয়। নারী জেদি হইলে, রাগী হইলে ওই নারীকে নিয়ে সংসার করা যায়, পুরুষটা সামান্য ধৈর্যশীল হলে হয়। কিন্তু নারী যদি <coughs> অসতী হয়, নারী যদি অসতী হয়, বদমেজাজি হয়, পরপুরুষের আসক্ত হয়, ভিন্ন পুরুষের প্রতি আসক্ত থাকে, স্বামীর সামনে ভিন্ন পুরুষের সাথে কথা বলে, বেগানা পুরুষের সাথে কথা বলে, তা একদিন না, দুদিন না, তিন দিন না স্বামী বরদাস্ত করবে, কিন্তু দীর্ঘদিন স্বামী এই ধরনের জ্বালা যন্ত্রণা বরদাস্ত করবে না, যদি স্বামীর মধ্যে আত্মমর্যাদা থাকে। স্বামীর মধ্যে যদি আত্মমর্যাদা থাকে, তাহলে ওই স্বামী এ ধরনের স্ত্রীকে, অসতী স্ত্রীকে, ভিন্ন পুরুষের প্রতি আসক্ত নারীকে স্বামী বেশি দিন বরদাস্ত করবে না। একটা কথা মনে রাখবেন, ভালোবাসা উভয় পক্ষেই হতে হবে। একতরফা ভালোবাসা বেশি দিন টিকে না। দুই দিক দিয়ে যদি ভালোবাসা থাকে, স্বামীও স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীও স্বামীকে ভালোবাসে, এই ভালোবাসা দীর্ঘমেয়াদী হয়, আজীবন থাকে। কিন্তু যদি একতরফা ভালোবাসা হয়, বেশি দিন টিকবে না। সুতরাং সমস্ত বিবাহিত পুরুষ এবং নারীদেরকে বলছি, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করুন, ইসলামী শরীয়তকে মেনে চলুন। স্বামী এবং স্ত্রীর একে অপরের যে অধিকার আছে, সে অধিকারটা আদায় করার জন্য চেষ্টা করুন। আর কোনো ঝগড়া হবে না, ভেজাল হবে না, সংসারে সুখ, শান্তি, সফলতা ফিরে আসবে, যদি ইসলামী কানুন নিয়ম মেনে চলতে পারেন উভয়।